নমস্কার দর্শকবৃন্দ, Missmind-এর আরও একটা ভ্লগে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দর্শন করাতে নিয়ে যাব বাঁশবেড়িয়া কার্তিক পূজো, আর সেই জন্য বালি থেকে ট্রেন ধরে আমি সোজা চলে যাব বাঁশবেড়িয়ায়। আপনারা জানেন এখন চলছে শান্তিপুরের রাস উৎসব, আর সেই সঙ্গে বাঁশবেড়িয়া কার্তিক পূজো। আর এই দুইয়ের মেলবন্ধনে বাঁশবেড়িয়া কার্তিক পূজো এক অভিনবত্বের ছাপ রাখে। পৌঁছে গেলাম বাঁশবেড়িয়া, আর এখান থেকেই শুরু হবে আমাদের কার্তিক পুজো পরিক্রমা। কলকাতা এবং তার আশেপাশের মফস্বলে কার্তিক পুজো তেমনভাবে একদমই পালন করা হয় না, বরং এই কার্তিক পুজোর সাথে অনেক হাসি ঠাট্টা মজার প্রচলন আছে। কিন্তু এই বাঁশবেড়িয়া কার্তিক পুজো কিন্তু একটা বড় উৎসব, যেমন চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। প্রথম পুজো হলো অভিযাত্রী ক্লাবের এই পুজোটি, আর এখানে কার্তিককে বলা হয় জামাই কার্তিক। আর আমি দাঁড়িয়ে আছি কার্তিক পুজোর এই প্যান্ডেলের সামনে। এখানে প্রত্যেকটি প্যান্ডেল একটি অভিনবত্বের দাবি রাখে। দেখলে এখানকার লাইটিং বা প্যান্ডেল কলকাতা বা চন্দননগরের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। আর আমি এবার প্যান্ডেলের ভেতরে প্রবেশ করব। এবারে ওনাদের থিম শিশু শ্রম। আমাদের রাজ্যে শহরতলিতে মফস্বলে এখনও বা অনেক বাচ্চাদের এখনও দোকানে, অনেক জায়গায়, রেস্টুরেন্টে, হোটেলে বাচ্চাদের দিয়ে কাজ করানো হয়। সেই সমস্ত বাচ্চাদেরকে এমনকি ভিক্ষার কাজও তাদেরকে দিয়ে করানো হয়। মানুষের সিম্প্যাথি আদায় করে এই সমস্ত বাচ্চাদের দিয়ে প্রচুর জঘন্য কাজও করানো হয়। সেটি ওনারা এবারে থিমে তুলে ধরেছেন, একটি অভিনবত্ব, সমাজ সচেতনতা এবং তার সাথে আবার পূজা, দুটিই মিলেমিশে যেন একাকার। আর সেটি দেখানোর জন্য বিভিন্ন রকমের ছবি, বিভিন্ন শিশু শ্রমের ছবি এখানে ওনারা প্যান্ডেলের ভেতরে সাজিয়েছেন। আর এটি যেন একটা সমাজ চেতনার থিম, সমাজ চেতনার দর্পণ আমাদের চোখের সামনে তুলে ধরছে। আর এই হচ্ছে ওনাদের পুজো। আচ্ছা, যেটা বলছিলাম, শান্তিপুরের রাস উৎসবে বিভিন্ন দেবদেবীর পুজো করা হয়, কিন্তু এখানেও সেরকম দেখুন কার্তিক পুজো বলেই কিন্তু কার্তিক ঠাকুর শুধু নেই, রয়েছেন নটরাজও। সমাজ চেতনার এই অনন্য দিকটা তুলে ধরার জন্য সত্যি এনাদের কুর্নিশ দেওয়া উচিত। পরের পুজো হলো জুনিয়র বালক সংঘ, আর এখানে হচ্ছে নারায়ণ পুজো, তার সাথেও কার্তিক পুজো। বাইরে থেকে শুধু এবার প্যান্ডেলটা দেখুন, আর তার সাথে দেখুন লাইটিং। কোনো অংশে কি কলকাতার থেকে কিছু কম লাগছে? আমার তো মনে হয় না।
যেমন প্যান্ডেলের অভিনবত্ব এবং তার সাথে মিলিয়ে আলোর কারসাজি, আর সুন্দর একটা স্টেজ, বাঁধানো স্টেজের মতো রয়েছে। এত সুন্দর লাগছে না এখানে দেখতে। আর তখন সন্ধেও হয়ে গেছিলো, এনারা আলোগুলো সব জ্বালিয়ে দিয়েছিলেন। কি অপূর্ব লাগছে দেখুন প্যান্ডেলটা। এবারে চলুন প্যান্ডেলের ভেতরে আপনাদেরকে দর্শন করাই। প্যান্ডেলের ভেতর এরকম গৌতম বুদ্ধের শান্ত স্থিত মূর্তি এবং প্যান্ডেলের ভেতরের কারুকার্যটা শুধু দেখুন। বালক সঙ্গে পুজো দেখে এবার আমরা একটি অন্য ঠাকুর দেখতে যাচ্ছি। আর রাস্তায় পড়লো এমন সুন্দর লাইটিং, রাস্তার দুপাশ ভরে লাইটিং করা হয়েছে এবং মেলার সমস্ত আয়োজন করা হয়েছে। কার্তিক পুজো যেহেতু সেহেতু আগে থাকতেই প্রিপারেশান হচ্ছে, উৎসবে যেন এতটুকু খামতি না হয়। দুপাশে কিন্তু মেলা বসে গেছে, লোকজন, তবে যেহেতু তখন সন্ধে সন্ধে সেহেতু অতটাও ভিড় হয়নি, তবে বোঝাই যাচ্ছে রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু লোক সমাগম ততটাই হবে। আর এলাম আমরা কিশোর সঙ্গের ঠাকুর দেখতে। প্যান্ডেলটা শুধু দেখুন বাইরে থেকে, এত সুন্দর কালার কম্বিনেশন আর এত ইউনিক থিম, আর ভেতরের কারুকার্য তো অপূর্ব। বাইরেটাই শুধু দেখুন এতটা দৃষ্টিনন্দনিক, আর কি সুন্দর এর এখানে কালার কম্বিনেট করে করা হয়েছে। ভেতরের এই থিমটা শুধু দেখুন, ভেতরে এত সুন্দর কারুকার্য করা, যেন মনে হচ্ছে একটা অন্য রাজ্যে চলে গেছি, অন্য চিন্তাভাবনার জায়গায় চলে গেছি। কি ইউনিক থিম দেখুন এখানে, আর কতটা সুন্দর, কত দক্ষতার সাথে তৈরি করা হয়েছে।
এবার আমি আপনাদের প্রতিমা দর্শন করাই। এখানে কার্তিককে বিভিন্ন থিমের মাধ্যমে, বিভিন্ন চিন্তাভাবনার মাধ্যমে উপস্থাপনা করা হয়। প্রত্যেকটি জায়গায় ক্লাব, ক্লাব সংলগ্ন বিশাল বড় একটি মাঠ এবং মাঠে ততোধিক সুন্দর একটি প্যান্ডেল আর তার সাথে সুন্দর মানানসই ঠাকুর। এখানে প্রত্যেকটি ঠাকুর অর্থাৎ কার্তিক ঠাকুর শুধু কিন্তু একা নয়, এখানে থিমের বৈচিত্র্য আছে। কার্তিকের সঙ্গে অন্যান্য দেবদেবতারও পুজোটা হয়। কিশোর সঙ্ঘের ঠাকুর দেখে এবার আমরা যাচ্ছি আবার একটি অন্য ঠাকুর দেখতে। তবে এনাদের এখানে বাঁধানো বেদি আছে, যেখানে আমাদের এখানে যেরকম দুর্গাপুজোর বাঁধানো বেদি থাকে, মা জগদ্ধাত্রী, মা কালীর বাঁধানো বেদি থাকে, সেখানে পুজো হয়। এখানেও সেরকম বাঁধানো বেদিতে কার্তিক পুজো হয়। তবে কার্তিকটি দেখতে একটু ইউনিক টাইপের, একটু আপনারা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে সেই পুজো কমিটির প্যান্ডেল। দেখুন, যদিও এখানে বাঁধানো বেদি, তবুও এরা খুব সুন্দর করে বাড়িটা সাজিয়েছে। বিশাল বড় এলসিডি স্ক্রিন লাগিয়েছেন। আর ওই হচ্ছে বাঁধানো বেদিতে কার্তিক ঠাকুর। চলুন ভেতরে গিয়ে কার্তিক দর্শন করি।
একটা জিনিস দেখেছেন, এখানে কার্তিক ঠাকুরের গাত্রবর্ণ কিন্তু নীল এবং তার চতুর্ভুজ, অর্থাৎ শ্রী নারায়ণরূপী কার্তিক। নারায়ণের যেরকম গায়ের রং নীল এবং চতুর্ভুজ, সেরকম কিন্তু ওই থিমে, ওই কনসেপ্ট করেই এখানে কার্তিককে অবতারণা করা হয়েছে। এবার ওনাদের ৭৫তম বর্ষ, আর সেই উপলক্ষে আরও সুন্দর করে সাজানো হয়েছে এবং উদ্বোধন হবে, ভিআইপি কোনো গেস্ট আসবেন, সেই জন্যই এখানে বেশ উদ্যোগের সাথে সমস্ত কিছু চলছে। এই হচ্ছে নারায়ণতলা পুজো কমিটির ৭৫ বছরের পুজো। এখানে বাঁধানো বেদিতে বা বাঁধানো মন্দিরে কার্তিক পুজো হয়। এবার চললাম অগ্রগামী সংঘের ঠাকুর দেখাতে আপনাদের। তার আগে শুধু প্যান্ডেলটা দেখুন, মানে কী যে সুন্দর এখানকার থিম আর এখানকার যে প্যান্ডেলের কারুকার্য। আমি যদি এখানে না আসতাম তাহলে কিন্তু বুঝতেই পারতাম না। মফস্বল বা গ্রাম যাই বলুন না কেন, কলকাতাকে টেক্কা দেওয়ার জন্য একেবারে পাল্লা দিয়ে কিন্তু লড়ছে। এবার চলুন ভিতরটা আপনাদের দেখায়। বাইরেটা তো দেখলেন অত সুন্দর, ভেতরটা শুধু দেখুন। ভেতরটাও যেন বাইরের সঙ্গে সামঞ্জস্য রেখে ঠিক ততটাই সুন্দর। একটা সবুজ প্রকৃতি, একটা সবুজ প্রকৃতি, একটা সবুজ বনানী তুলে ধরা হয়েছে। একটা কাল্পনিক জগৎ যেন, মানে মুহূর্তের মধ্যে একটা সুন্দর কাল্পনিক জগতের মধ্যে আমরা পৌঁছে গেলাম। আর ইনি হচ্ছেন মণ্ডপের দেবতা। এখানে নটরাজ পুজো করা হচ্ছে এবং যে শিবলিঙ্গকে আঁকড়ে ধরে রয়েছেন কার্তিক ঠাকুর। ওই যে বললাম রাস উৎসব চলছে, রাসে সমস্ত দেবদেবীদের পুজো হয়, তাই এখানেও সেই রাসের কথা মাথায় রেখে বিভিন্ন দেবদেবী এবং তার সাথে কার্তিক পুজোও হচ্ছে।
অগ্রগামী সংঘের কার্তিক ঠাকুর দর্শন করে এবার আমরা যাচ্ছি অন্য একটি ঠাকুর দেখতে। রাস্তায় পড়লো এরকম সুন্দর একটি গেট। এখানে আলোকসজ্জা দেখুন, প্রত্যেকটা কার্তিক পুজো যেখানে যেখানে ক্লাবে কার্তিক পুজো হয়েছে সেখানে এরকম সুন্দর করে গেট তৈরি করা হয়েছে।
উৎসাহিত করতে এবং তার উদ্বেগকে বাড়াতে একটি বিখ্যাত বিপণী সংস্থা কসমো বাজার, যাদের অবদান অনস্বীকার্য, তৎসহ সংঘের সকল সদস্য, এদের অক্লান্ত পরিশ্রম এবং উদ্বেগ, যার কারণে আমরা এই পুজোটাকে সাফল্যমণ্ডিত করার প্রচেষ্টায় অনড় থেকেছি। আর কিছু সময়ের মধ্যেই আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব। রয়েছে নৃত্যানুষ্ঠান, তৎসহ বস্ত্র বিতরণ। হয়ে এই সন্ধ্যাটাকে আরো মধুর এবং মধুময় করে তোলে।
এবার এলাম রামকৃষ্ণ সংঘের পুজোয়। রামকৃষ্ণ সংঘের পুজোয় প্যান্ডেলটা শুধু দেখুন। কলকাতাতে তো এরকম প্যান্ডেল বহু দেখেছেন, আর সেখানে লোকজনের ভিড়ও দেখেছেন আপনারা গত বছরে, এবছরে। আমি ক্লাবের নাম উল্লেখ করব না, কিন্তু লেজার শো দেখেছেন সেখানে। আর সেখানে একটি বিশেষ মন্দিরকে কেন্দ্র করে প্রচুর লাখ লাখ মানুষ এসেছিল। শুধু কনসেপ্টটা এখানে দেখুন। যেরকম সুন্দর প্যান্ডেল, সেরকম সুন্দর লাইটিং, সেরকম সুন্দর লেজার শো। বাঁশবেড়িয়াতে যে আমি এত সুন্দর প্যান্ডেল আর এত লাইটিং, এত কিছু দেখতে পাবো, আমার কাছে পুরোপুরি আনএক্সপেক্টেড, অসাধারণ। আর এখানকার মানে থাকলে একটা পুজো যেন পিছুই ছাড়ছে না, সেই শুরু হয়েছে গণেশ পুজো থেকে। আর দেখুন এখানে সুন্দর অ্যাম্বিয়েন্সটা দেখুন। আর এইটি হলো রামকৃষ্ণ সংঘ ক্লাবের পাকা মন্দির, যেখানে রাধা কৃষ্ণ এখানে পাকা মন্দির রয়েছে এবং মন্দির চত্বরের পাশেই মাঠে ওনারা প্যান্ডেল করেছেন, বিশাল বড় প্যান্ডেল। আর প্যান্ডেলের ভেতরেও ঠাকুর আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো বাইরে থেকে প্যান্ডেলটা কিছুক্ষণ দেখে নিই। এখানে এলসিডি স্ক্রিন লাগানো হয়েছে বিভিন্ন ডিরেকশন থেকে, বিভিন্ন ডিরেকশন থেকে যে প্যান্ডেলটা কীরকম দেখতে। এবং এটা শুধুমাত্র বাইরের সামনের দিকে স্ট্রাকচার নয়, পুরো কমপ্লিট হোল প্যান্ডেলটা এরকম স্ট্রাকচার করা হয়েছে, মানে চারদিকেই এরকমই স্ট্রাকচার করা হয়েছে।
চলুন তাহলে ভেতরে গিয়ে এবার প্রতিমা দর্শন করা যাক। আর এই হলো রামকৃষ্ণ সংঘের প্রতিমা। এটাও ওনাদের থিম বেসড বা কোনো একটা থিম কাহিনীকে ওরা অবতারণা করেছেন, কিন্তু সেটা কি আমার লেখা নেই বলে আমিও আপনাদের বলতে পারলাম না। তবুও এখানেও কিন্তু কার্তিক ওই নারায়ণ রূপী। রামকৃষ্ণ সংঘের পাশাপাশি আরেকটি প্যান্ডেল হয়েছে এরকমই, অনেকটাই ওরকম, কিন্তু এখানে লেজার শো কিন্তু দেখার মতো দারুণ, এক্সে বার্কার এক প্যান্ডেল। মানে একজন বলে আমাকে দেখো, তো আরেকজন বলে আমাকে দেখো। প্রত্যেকটা প্যান্ডেল একটা ইউনিকনেস আছে এখানে। এই প্যান্ডেলের ভেতরে আমি আপনাদেরকে প্রবেশ করে দেখাতে পারলাম না, কারণ তখনও ভেতরে যে প্রতিমা সাজানোর কাজ চলছে, ওনারা এখনও যেহেতু ইনোগ্রেট করেননি এবং কোনো একজন আসবেন, কোনো শিল্পী বা কোনো ভিআইপি কেউ আসবেন, তিনি ইনোগ্রেট করবেন, সেই জন্য এটি এখনও পর্যন্ত পাবলিকলি খোলা হয়নি। তাই ভেতরটা আমি আপনাদের দেখাতে পারলাম না, বাইরে থেকে প্যান্ডেলটা দেখালাম। আর যে কটা দেখালাম আমি আপনাদের বাঁশবেড়িয়া, সেগুলো কিন্তু হেভি বাজেটের এবং ভীষণ বড় ফেমাস কার্তিক পুজো।
Missmind channel আর শুধুমাত্র মন্দির, মঠ, মিশন এবং পুজো পরিক্রমা এই সমস্তই দেখানো হয়। আপনারা আমার সাথে এত দিন ধরে পাশে রয়েছেন। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করা আছেন একটা লাইক বাটন প্রেস করে দেবেন। আপনাদের এই ছোট্ট লাইক আমাকে মোটিভেট করে আরও নতুন ভিডিও বানানোর আপনাদের জন্য, যাতে আপনারা ঘরে বসে যারা দেখতে পান নতুন নতুন পুজো পরিক্রমা, মঠ, মন্দির এবং তীর্থ। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একবার লাইক প্রেস করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব, শেয়ার করতেও ভুলবেন না। আসবো আবার নতুন কোনো ভ্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।